তোমরা সবাই কেমন আছো? আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের ডেলি লাইফ ব্লগ আজ থেকে শুরু করলাম। প্রত্যেক দিন আমাদের চ্যানেলে ব্লগ আসবে, তোমরা সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে আর লাইক করে আমাদের পাশে থাকবে।
আমাদের পাশে থাকবে।
হুম,
আজকে আমাদের জীবনে একটা খুব সুন্দর দিন, মানে বিশেষ দিন যাকে বলে, তো সেটা তোমরা সন্ধ্যাবেলায় জানতে পারবে। এখন ও যাবে বাজার করতে, অনেক কিছু নিয়ে আসবে, তো সেটা তোমাদেরকে সন্ধ্যাবেলায় বলবো। এটা হচ্ছে সারপ্রাইজ হিসাবে থাকবে। ওকে, তো এখন এই বাজার যাবে। তো এখন আমরা আছি ছাদে, তো এবার নিচে যাব, নিচে গিয়ে ও বাজার যাবে। আমার অনেক কাজ পড়ে আছে, কাজ টাজ করবো। দেখো বাজার করে চলে আসছে। কি কি নিয়ে আসছো দেখাও একটু। এখানে কি আছে?
এটা কি মশলা টশলা?
এখান মশলা টশলা আছে।
এটা হচ্ছে ফ্রাইড রাইসের চাল, ফ্রাইড রাইসের চাল আছে।
ও আচ্ছা, তারপর
এই ফ্রাইড রাইসের চাল এটা কোথায় গেল?
কি এটা? না এটা বোধহয় কলাই কালো।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এই যে এলাচ, এলাচ চাল,
হ্যাঁ, এটা চালটা আছে। আচ্ছা, এটা এলাচ। তারপর কি কি বের করো?
মটরশুঁটি প্রচুর দাম, প্রচুর প্রচুর দাম বাড়ে।
মটরশুঁটি অনেকগুলো নিয়ে আসছে, ফ্রাইড রাইসে লাগবে। তারপর
এগুলো আদা,
আদা, তারপরে এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়া মাছ।
চিংড়া চিংড়া,
তারপর এই যে আসল মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ,
এটা হচ্ছে কিন্তু খুবই ছোট সাইজের ইলিশ।
তবু ভালোই বড় আছে। তো বাজার করে আসছে, এখনো খাওয়া দাওয়া করেনি, আমিও খাওয়া দাওয়া করিনি, চান টান করছি, এখন খাওয়া দাওয়া করব।
খাবো এখন।
খেতে বসার আগে ও বাজার থেকে যে জিনিসপত্রগুলো আনছিল সেগুলো ভালোভাবে গুছিয়ে রাখছিলাম ফ্রিজে, তারপর আর কি খাবো। মানে এলোমেলো হয়েছিল এদিক ওদিক, তাই ভালোভাবে গুছিয়ে রাখছিলাম।
খাবারে কি আছে
আজকের খাবারে এই যে
আজকে? খাবারে খুব নর্মাল খাবার, কারণ আজকে খাওয়া দাওয়া হবে দুপুরে। তাই আজকে আছে এই যে অঙ্কুরিত ছোলা দিয়ে মুড়ি, আর কি মা মা লাড়ু তৈরি করেছে, ওই যে নাড়ু নাড়ু খাওয়া।
ছোলা, মুড়ি, কাঁচা লঙ্কা, নাড়ু,
তো এখন খাই, পরে দেখা হচ্ছে। অঙ্কুরিত ছোলা এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই আমি অঙ্কুরিত ছোলা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে মুড়ি খাচ্ছি। মেদিনীপুরের ফেভারিট খাবার এটা, আমরা মেদিনীপুরের বাসিন্দা। বাদামের লাড়ু, যে বাদামের লাড়ু তুমি খাবো না ঠাকুমা?
খাও তুমি।
বাদামের লাড়ু
খাইনি
এই বাদামের নাড়ু।
কেন?
দিন একটা খাইছি, আর খাই নাই।
হুম, বাদামের লাড়ু হলে অ্যাসিড হয়ে যাবে।
This is very healthy. তো গাইজ, এখানে আমাদের একটা ছোট্ট জায়গা, ওখানে একটু পরিষ্কার করে ওখানে একটু সবজি টবজি লাগানো হয়, যেমন শীতকালে যেগুলো লাগানো হয় পেঁয়াজ, ওই যে পেঁয়াজ কলি হবে ওখানে। তারপর ওই যে সামনে ওর পাশে আছে ওলকপি, তারপরে আছে আরও মূলা গাছ, তারপরে আছে শাক বিভিন্ন ধরনের, তারপরে ওদিকে আছে কি বলে বেগুন, এসব লাগানো হয়েছে আর কি। ওদিকে ওগুলো আছে, ওখানে একটু গিয়েছিলাম কি সবজি হয়েছে না হয়েছে একটু দেখার জন্য আর কি। এখানে লাগানো হয়েছে। এখানে
এই সব কিছু হয়ে গেছে।
দাদা একটু বেশি করে দল
মা লঙ্কা কাটছে,
ভাজা ভুজিটা করে দেন, ওই জন্য দা।
এখনো রান্না কিছুই হয়নি।
রান্না চলছে এখন।
হ্যাঁ, কেবল শুরু। ইলিশ মাছের ভাপা, এখনো জলটা ফুটবে, তারপরে মাছ দিতে হবে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ওই যে খাড়া ভাজা হবে, তরকারি হবে আর একটা, এই তারপরেই তো শেষ।
হুম হুম, বাহ,
এখানে ভাত হচ্ছে, সাদা ভাত, ভাত হয়ে গেলেই তো হ্যাঁ ফ্রাইড রাইস হয়ে গেছে।
ফ্রাইড রাইস হয়ে গেছে। আজকে কি রান্না করেছো এগুলো?
আজকে কি ফ্রাইড রাইস, বেগুনি, সবজি তরকারি,
বা এটা কি ইলিশ মাছ, এটা কি চিংড়ি মাছ? বাহ, ফ্রাইড রাইস।
অনেক কিছু হয়েছে,
ও
এখন খাবো।
আচ্ছা, বাহ, অনেক কিছু রান্না করেছো। এই যে সবাই খেতে বসবে এবারে।
না, খাওয়া হয়ে গেছে বাবার ঠাকুমার, এখন আমরা তিনজনেই খাবো। মা খাচ্ছে, আমি, তুমি।
আচ্ছা ঠিক আছে।
দেখো তোমরা, ও একটা জিনিস আনতে যাচ্ছে। তো কি রে, তোমার বেরোনো হয়েছে?
হ্যাঁ
এই যে এবার যাবে। হুম,
এখন তুমি
বেলুন ফোলাচ্ছি, ঘরটা কত সুন্দর করে সাজাবো।
কিসের জন্য বেলুন ফোলাচ্ছ আজকে?
এখনো বলা হয়নি কাউকে, চুপ চুপ, একটু পরে বলবো।
ওকে ওকে, পরে বলা হবে কেন বেলুন আজকে ফোলানো হচ্ছে।
কি করছো তুমি?
এই যে বেলুন ফোটাচ্ছি, এই বেলুন ফাটাচ্ছি, বলুন বেলুন ফোলাচ্ছি, বেলুন ফোলাচ্ছি।
ও,
হুম,
তুমি কি ছোট বাচ্চা হয়ে গেছো, বেলুন ফোলাচ্ছ?
না, কিছু একটা কারণে বেলুন ফোলাচ্ছি।
কিন্তু এই কারণটা কেন সবাই জানে না, একটু পরে জানতে পারবে তাই না?
হুম,
সারপ্রাইজ, সবাই অপেক্ষা করো, সারপ্রাইজ এটা।
ওকে।
দেখো আমাদের সাজানো চলছে আর কি। আর একজন কি করছে দেখো, কাজ করা বাদ দিয়ে কাজ করা বাদ দিয়ে আমাকেই বাড়তে লাগিয়েছে। এগুলো সব আমি বাচ্ছি এখন। আমার মানে ও সব ফুলিয়েছে, সব না একটু কটা আমি ফুলিয়েছি, তারপর সন্ধ্যাবাতি দিতে গেছি, আর ও তার ফুলিয়ে দিয়েছে এদিকে এসে দেখি। এখন মানে প্রায় অর্ধেক না, আরও ভালো করে সাজাবো একটু, আর হয়ে গেছে প্রায়। তো এখন আর ব্লগ
তো এখন ঘর সাজানো চলছে, দুজনে ঘর সাজাচ্ছি যেটুকু পাচ্ছি, বেলুন টেলুনগুলো টাঙিয়ে।
কত উপরে
তুমি আজকে সাজছো কেন এত?
তুমি জানো না আজকে কি?
কি আজকে?
আজকে আমাদের বিবাহ বার্ষিকী বন্ধুরা, তাই আজকে এত আয়োজন।
হ্যাঁ তাই নাকি?
একটা এটা হচ্ছে স্পেশাল দিন, তাই আমি তুমি একটু দাও
ও আচ্ছা আচ্ছা, তাই আজকে এত কিছু করলাম সকাল থেকে। ও ঠিক আছে, তাহলে আমিও সেজে আসছি বন্ধুরা। এই যে আমাদের বিবাহ বার্ষিকীর কেক এখন রেডি হয়ে গেছে, এখন আমরা কেক কাটা অনুষ্ঠান পালন করব। এই যে এদিকে রেডি, এদিকে এই যে একটু বেলুন দিয়ে।
তো দেখো তোমরা, আমরা পুরো রেডি করছি। এখন মোমবাতি বসানো হচ্ছে, তারপরেই কেক কাটবো ফাইনালি। তো তোমরা দেখতে থাকবে।
তো আমাদের এখন এই বিবাহ বার্ষিকীর কেক কাটাটা শুরু হবে। তো এই প্রথম ক্যামেরার সামনে আমরা দুজন এসেছি, তো তাই একটু লজ্জা লজ্জা লাগছে, কি করব খুঁজেই পাচ্ছি না।
দুজনেই কাটবো।
হুম, তো এখন ওই যে স্টিকটাকে আমরা জ্বালাবো, তো ওটা জ্বলছেই না, কখন থেকে জ্বালানোর চেষ্টা করছি, জ্বলছে না জ্বলছে না জ্বলছে না জ্বলছে না। কখন জ্বলবে ওটা? হুম,
এই তো একটু পরেই জ্বলবে,
আচ্ছা, আরে জল তাড়াতাড়ি জল না রে।
জ্বলছেই না, তখন থেকে দাঁড়িয়ে আছি,
এখন আমি মুখটা কেমন করছি আবার, মুখটা কেন এরকম করছি আমি?
জ্বলছেই না।
হুম, এটা আবার কি মুখের কাটিং?
তুমিই জানো সেটা।
হুম, মুখটা কেমন করে জ্বালানোর চেষ্টা করছি।
তুমি ভাবছো জ্বলছে না কেন,
আরে জ্বলুক তাড়াতাড়ি, জল না রে ভাই, এই জল তো তাড়াতাড়ি। দেখো আমি ঠিকরে উঠবো কেমন, ওটা যখন জ্বলবে কেমন করে ঠিকরে উঠবো। আমি আবার লজ্জায় লজ্জা, এখন আমাদের লজ্জা লাগছে খুব, বাবা মা পাশে ছিল, ঠাকুমা আছে।
আর এদিকে দেখছিলে কিরকম করে।
এই যে দেখো আমি ঠিকরে উঠছি, দেখছো এখন ঠিকরে উঠলাম আমরা। আর
আমিও ভয় পেয়ে গেছিলাম একটু।
আচ্ছা, তারপর এখন কি করবো, এই নিভে গেল জিনিসটা, এইটুকু জিনিস নিভে গেল করে।
শেষ, এখন কেক কাটবো,
এখন আমরা কেক কাটবো। এই যে মজা, খুব মজা হচ্ছে, বিবাহ বার্ষিকী পালন করছি। আমাদের দ্বিতীয় বিবাহ বার্ষিকী, প্রথম বিবাহ বার্ষিকী পালন করাই হয়নি।
এটাই প্রথম।
হুম, এমনি হয়তো পালন ওদিন জানতাম, কিন্তু পালন করা হয়নি। হুম, এটাই প্রথম। তো দেখো আমরা এখন কেক কাটবো। এখন কি একটা বলার চেষ্টা করছিল, কিন্তু ওখানে এত চিৎকার হচ্ছিল, এত উল্টো পাল্টা চিৎকার হচ্ছিল যে ওই ভয়েসটাকে আমরা মিউট করে দিয়েছি।
আর হাসাহাসি করছি।
এখন আমরা ভয়েস ওভার করছি, এটা ভয়েস ওভার করে ওই কথাটা এখন আমরা যে বলছি ভয়েস ওভার করেই বলছি এখন ব্লগে। তো এই দেখো আমরা কেক কাটছি। এই ছুরিটা এত পাতলা ছিল, বেঁকে যাচ্ছিল কেকটা কাটার সময় আর কি, <laughs> কেমন করে বেঁকে যাচ্ছিল। আর দেখো ফটোতে যেন মনে হচ্ছে আমাদের ডান ডান হাতটা বাঁ হাতের মতো মনে হচ্ছে, তাই না?
বা হাতে।
কিন্তু ওটা আমাদের ডান হাত, ডান হাত দিয়ে কাটছি।
হুম, আবার মনে হচ্ছে তুমি আমাকে বা হাতে খাইয়ে দিচ্ছ, আমি তোমাকে বাঁ হাতে খাইয়ে দেবো।
হুম হুম ওই যে পায়েল আবার কাটছে, কাটতেই পারছে না ঠিকঠাক। হুম, তুমি কাটতে পারছো না কেন? ওটা খুব পাতলা ছুরি, তাই না?
পাতলা ছিল না
হুম, দেখো এখন আমরা কেক খাওয়ানো
তো মনে হচ্ছে আমি বা হাতে খাওয়াচ্ছি।
পালন করব। হুম, তো আমরা প্রথম দুজন দুজনকে কেক খাইয়ে দিলাম। এই যে দুজন দুজনকে কেকটা খাওয়ালাম। এরপর দেখি, এরপর সবাইকে কেক খাওয়াবো। হুম, কোথায় গেল সবাই? আসুক, সবাই আসেনি, আমরা অপেক্ষা করছি সবাই আসবে, তারপর কেকটা খাওয়াবো। যে আমি বাবাকে খাওয়ালাম, মাকে পায়েল খাওয়ালো।
তো বাবাকে তুমি খাওয়াচ্ছ, মাকে আমি খাওয়াচ্ছি।
হুম, আমি খুব লজ্জা পেয়েছি। হুম, ঠাকুমা আসবে, দেখো ঠাকুমা এসে আবার ক্যামেরার দিকে দেখবে, ভাবছে এটা আবার কি হচ্ছে।
ঠাকুমা, এই যে ঠাকুমা আসছে, ঠাকুমাকে খাওয়াচ্ছি। ঠাকুমা জানে না।
ঠাকুমা তো জানেই না ব্লগ টক কি, তাই দেখছে। আর আমি আবার হাসছি, আমি লজ্জায় পড়ে গেছি ব্লগ করতে করতে।
তো কি করব, আমি একটু ওকে গালে মাখিয়ে দিলাম।
ঠাকুমা দেখছে, দেখো। ঠিক আছে, এখন প্রণাম করছে কাকে? ঠাকুমাকে। বাড়ির বউ ঠাকুমাকে প্রণাম করছে। আর এই যে বাবা এ মাকে প্রণাম করছে এখন।
তোমাকে
আরে আমাকে আবার, ঠিক আছে আমি প্রণাম করি এবারে।
তুমি করো।
দেখো এখন ঠাকুমাকে প্রণাম করি, বাবাকে প্রণাম করি।
এই পর্যন্ত। তো পরের দিন তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য ব্লগে।
অন্য ব্লগে,
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে।
এবং সাবস্ক্রাইবটা করতেও ভুলো না।
টাটা।